আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সুধী এবং সুফিবাদের পথে যারা চলেন বা যারা সুফিবাদ অর্থাৎ পূর্ণাঙ্গ পরিপূর্ণ ইসলামের যে পথ, মৃত্যুঞ্জয়ী হওয়ার যে পথ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিপূর্ণ ইসলামের যে পথ, এটাকে আমরা হয়তো সুফিবাদ বলে থাকি বা প্রকৃত মুক্তির যে পথ, এই পথে যারা পথিক বা যারা পূর্ণতা পেয়েছেন তাদের প্রতি আমার অত্যন্ত শ্রদ্ধা ভালোবাসা রেখে হযরত খাজা শাহ সুফি দেওয়ান আব্দুর রশিদ আল চিশতি নিজামী জাহাঙ্গীরনগরী বা ঝিটকা শরীফ, যিনি 1222 সালে বাংলা 6 বৈশাখ বুধবার আগমন করেছেন এবং 1347 সালের 12ই ভাদ্র ওফাত লাভ করেছেন। এই সামনে 29 আগস্ট শুক্রবার তার পবিত্র ওরস মোবারক অনুষ্ঠিত হবে। আপনাদেরকে সে আমন্ত্রণ জানিয়ে আমি দেওয়ান বাবার একটি কালাম পেশ করার চেষ্টা করতেছি। আমাদের এই অনুষ্ঠানের রেকর্ডিং এবং এর এডিটিং এবং এটি আপনাদের কাছে পৌঁছে দেয় আমাদের জাহিদ হাসান, দেওয়ান জাহিদ হাসান। ওর জন্য দোয়া করবেন সবাই। দেওয়ান বাবার একটি বিশাল বড় মাপের একটি কালাম, যেটি নিয়ে তার জামানায় এবং পরবর্তীতে বিতর্কের শেষ নাই, যেটি নিয়ে তাকে অনেক আঘাত সহ্য করতে হয়েছে, যেটি নিয়ে হযরত খাজা শাহ সুফি মনসুর শাহ রহমতুল্লাহ আলাইহি, যিনি দেওয়ান রশিদ বাবার একজন প্রধান খলিফা, তাকে মার পর্যন্ত খেতে হয়েছিল সেই সুদূর বরিশাল এলাকায়। সে ইতিহাসগুলো হয়তো আপনারা জানেন বা জানতে পারবেন। তো সেই কালামটি আমি পেশ করার চেষ্টা করতেছি। আল্লাহ মুহাম্মদ আদম তিনজনা এক নূরেতে নূরেতে, আমি ডুব দিয়া রূপ দেখিলাম প্রেম নদীতে রে, আমি ডুব দিয়া রূপ দেখিলাম প্রেম নদীতে।
সেই সাগর অকুলের আদি অন্ত নাহি তার, নিঃশব্দে আসিল সিন্ধু আদিতে। আচানক দিয়ে নাড়া শব্দ করিল খাড়া, সেই তো সৃষ্টির গোড়া আদিতে আদিতে। আমি ডুব দিয়া রূপ দেখিলাম প্রেম নদীতে। আল্লাহ মুহাম্মদ আদম তিনজনা এক নূরেতে নূরেতে, ডুব দিয়া রূপ দেখিলাম প্রেম নদীতে। শব্দ আসিল কোন, শোনো তার বিবরণ, খোয়াল আসমার কারিগরিতে। আহাদিয়াত জাত নূর এলেমে হয় জোহর, আহাদিয়াত জাত নূর এলেমে হয় জোহর, শহুদ ওজুদ ফায়া কোনেতে কোনেতে, ডুব দিয়া রূপ দেখিলাম প্রেম নদীতে। আল্লাহ মুহাম্মদ আদম তিনজনা এক নূরেতে নূরেতে, ডুব দিয়া রূপ দেখিলাম প্রেম নদীতে। জাতের এতবার সার পুঁজিপাট্টা এই তার, আরেফে পারেন ভালো বলিতে। জাত ও সিফাত ছিল নয় বতন ঘুরে এলো, এম কানে জোহর হলো দেখিতে দেখিতে, ডুব দিয়া রূপ দেখিলাম প্রেম নদীতে। আল্লাহ মুহাম্মদ আদম তিনজনা এক নূরেতে নূরেতে, ডুব দিয়া রূপ দেখিলাম প্রেম নদীতে। দেওয়ান আব্দুর রশিদ কয় শাহ সাফার চরণ তলে, জেনেছি তব কৃপা বলেতে। দেওয়ান আব্দুর রশিদ বলে শাহ সাফার চরণ তলে, জেনেছি তব কৃপা বলেতে।
7 5 12 কারে সাইজি আমার সৃষ্টি করে, 7 5 12 কারে সাইজি আমার সৃষ্টি করে, তালিমে পাইলাম সে ভেদ বুঝিতে বুঝিতে, ডুব দিয়া রূপ দেখিলাম প্রেম নদীতে। আল্লাহ মুহাম্মদ আদম তিনজনাই এক নূরেতে নূরেতে। এখানে এই গজলটা নিয়ে দেওয়ান বাবাকে তৎকালীন জামানার বহু লোকজনে কাফের ফতোয়া দিয়েছিল, বড় বড় টুপি জুব্বাওয়ালা আলেমরা। তিনি অবশ্য তাকে কাফের ফতোয়া দেওয়ার পরে অন্ধের চক্ষুদান নামক একটি বই লিখে তাদের ওই প্রশ্নের উত্তরও দিয়েছিলেন। যা হোক, একটি বাহাসের আয়োজন এলাকার লোকজন হযরত শাহ সুফি মনসুর শাহ মাওলানা মনসুর শাহ দরবেশ, যার লক্ষ লক্ষ মুরিদান ছিল, দেওয়ান বাবার একজন উচ্চতম খলিফা, তাকে তারা আঘাত করেছিল। তো দেওয়ান বাবা বলেছিল, আমি আল্লাহ মোহাম্মদ আদম তিনজনকে এক বলি নাই, তবে তিনজনের মধ্যে আল্লাহর নূরের পরিচয় রয়েছে। এই বিষয়টাকে তারা বুঝতে পারে নাই। আল্লাহ বলেছেন, আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ আলা কুল্লি শাইইন মুহিত, সবকিছুকে পরিবেষ্টন করে আছে। তত্ত্বটা বুঝতে হবে। একটা গাছ আল্লাহর নূরের চেতনা ছাড়া সে নড়াচড়া করতে পারে না, তার মধ্যে সে আল্লাহর নূর রয়েছে। এটা মুহাম্মদী জগৎ সমস্ত সৃষ্টির মধ্যে, এবং আদম উচ্চ পর্যায়ের মহাপুরুষের মধ্যেও আল্লাহর নূর রয়েছে। আর আল্লাহ তো সে নিজে, তার সম্পর্কে আমরা যেহেতু তার পরিচয়টা সম্পর্কে অধিকাংশ লোক জানি না, অল্প সংখ্যক লোকে জানে, এই জন্য তিনি সে দেখলেন, ডুব দিয়ে দেখলেন, প্রেম নদীতে ডুব দিয়ে দেখলেন যে সর্বস্থলে সিন্ধু নদী নালা কূপ ঝিলবিল আদি ভোগ সর্বময় গুরুরূপ হেরিত নয়নে রে, শাহ সাফ আমার গুরু, গুরু সর্বময় রে। তিনি একটা মানুষকে, ব্যক্তিকে গুরু হিসেবে, প্রভু হিসেবে, রব হিসেবে তিনি এখানে এই কথা বলেন নাই। তিনি শাহ সাফা, শাহ বাদশাহ সাফা মানে পরিশুদ্ধ নূর, তাহা জগৎ মণ্ডিত, জগৎময়, মুহিত কাদির, শাইন মুহিত শাইন কাদির। এই জন্য তিনি এটাকে বুঝেই বলেছেন, তিনি সেই নূরের পরিচয় পেয়েছেন। কখনো আমাদের মতো বদ্ধ জীবের মধ্যে যেমন একটা পুকুরের পানি দূষিত হয়, তদ্রূপ আমরা নফসানিয়াতে দূষিত হয়ে আমাদের সেই প্রভুর পরিচয় ভুলে গেছি। এই জন্য আমরা সেই নূরকে চিনি না বলে আমরা স্বীকার করতে চাই না যে এই নূরের পরিচয় যে আমার মধ্যে রয়েছে, যে আমাকে চিনলে জানলে, বা নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, সেই আমার প্রাণশিরার চাইতে নিকটে যে নিকটবর্তী যে প্রভু রব, তাকে আমরা চিনি না, জানি না। শব্দ আসিল কোন, সর্বপ্রথম হরকত হয়ে সেখানে কোন হয়ে তিনি বললেন শহুদ ওজুদ ফায়া কোনেতে কোনেতে। মারাত্মক কথা। নূর এলেম শহুদ ওজুদ জাতের এদবার, এদবার মানে প্রতিজ্ঞা সূত্র, যে সূত্রকে ব্যবহার করে জাত জগতে সৃষ্টিকে বিকশিত করে, এগুলো অন্যদিন হয়তো বলা যাবে। তাহলে এই এদবার চার পুঁজিপাটটাই তার আরেফ পারেন ভালো বলিতে। এই জাত ও সিফাত ছিল নয় বতন, নয়টা দেশ। সূরা মুমিনুনের মধ্যে যদি নজরের আয়াতগুলো দেখে যে একটি শুক্রকীট তৈরি হলো, সেখান থেকে কিভাবে মাতৃ জঠর স্থান পেল, আলকা হলো, মানে সেটা আলকা মানে রক্ত চাকা নয়, আলকা মানে হলো লেগে থাকা, অর্থাৎ একটা বীজ বপনের পর মাটির মধ্যে শিকড় দাবাই দিয়ে যে লেগে থাকে, তদ্রূপ একটি শুক্রকীট মায়ের রেহিমে যাওয়ার পর নিষিক্ত হওয়ার পরে মায়ের শরীরের সাথে নাভির মাধ্যমে যে সর্বপ্রথম যে শিকড়টাকে সংযোগ করে বেঁচে থাকার জন্য, এটাকে বলে আলকা। মুজগা, মুদগা মানে গোস্তের গুটি হওয়া, তারপর জনেন বিভিন্ন রকমের শেকেল, গোস্তের হাড্ডি, রগ ইত্যাদি তৈরি হওয়া ক্রমান্বয়ে, এটাকে তেফেল পর্যন্ত নয়টা বোতল, নয়টা দেশ, নয়টা স্তর পাড়ি দিই আমরা, তারপর এখানে আসি। এই জন্য বলছি জাত সিফাত ছিল নয় বোতন ঘুরে এলো, এই 7 5 12, নয় বোতন ঘুরে এমকানে জোর হলো, এই মানবীয় ওজুদ একবার ভারতে পরিপূর্ণরূপে জগতে সে প্রকাশ হলো এমকানে। এমকানে ওজুদ দৃশ্যমান আলম আসাম, এই দেহটাকে বলা হয় এমকানে জোহর হলো দেখিতে দেখিতে। এইটা তো আমাদের নজরের ধারায়, কিন্তু আরেকটি বিষয় রয়েছে সূক্ষ্ম কথা যেটা, সেটা হলো আরেফ, এই নিজের যে বডি, এই আরেফেল ওজুদ, এই দেহের মধ্য থেকে এই নয়টা বোতন সাধনার দ্বারা অতিক্রম করে। এটা এই কথা কেমনে বোঝাবো? অর্থাৎ সাধনার দ্বারা নিজের মধ্য থেকে সে নিজের যে প্রকৃত সত্তা তাকে নজুল করে তার পরিপূর্ণ রূপ দর্শন করে, অর্থাৎ তার পরিচয় লাভ করার মধ্যে দিয়ে প্রভুর পরিচয় লাভ করে, এটাও একটা নজরুল। এই জন্য নজরুলের প্রথম তোর, দ্বিতীয় তোর, এই তত্ত্বগুলো না বুঝলে, এই ছোটখাটো তালিমের খাতা পেয়ে যদি কেউ মনে করে যে বুঝে গেছি, সর্বনাশ। এই জন্য আমার মধ্যে আরএফএল আলমে আসামের মধ্যে থেকে নজরুল করে আমার মধ্যে যে প্রকৃত যে সেই সত্তা, তার পরিচয় লাভ করার জন্য এই পারমাণবিক বিকিরণ বা ধ্যান, অর্থাৎ রেডিয়েশন, দেহকে, বস্তু দেহকে ভেঙে শক্তিতে রূপান্তর করে সেই শক্তি মণ্ডিত ওয়াজিবেল ওজুদ, জ্যোতির্ময় ওজুদের দর্শন লাভ করা বা তার মধ্যে লয়প্রাপ্ত হওয়া বা তার পরিচয় ভাসিয়ে তোলা। আরএফএল এর উপরে সেই দেহের পরিচয় যাদের ভেসে ওঠে তারাই আদম, তারাই মহাপুরুষ, তারাই জ্ঞানী মানুষ, তারাই সব জানতা, যাহা বলি। এই জন্যে এই নয় বতন ঘুরে এসে, নয় বতনের দুইটা রূপ আছে, একটা হলো সৃষ্টির মধ্যে চিরন্তন, যেটা সৃষ্টি চক্রের মধ্যে রয়েছে, আরেকটি হলো সাধক সাধনার দ্বারা এই জায়গা নিজেকে নজরুল করে আত্মদর্শন করে। এই জন্য দেওয়ান বাবু দেওয়ান আব্দুর রশিদ বলে, শাহ সাফার চরণ তলে জেনেছি তব কৃপা বলেতে। এটা গুরুর কৃপা না হলে কেউ জানতে পারে না। এই জন্যে এই নিচু দেশের, নিজ দেশের, নিম্ন দেশের তথ্য তালিম নিয়ে যারা কথা বলে তাদের ভিউ বেশি হয়, তাদের কথাগুলো মানুষ গ্রহণও বেশি করে। মানে নারী দেহ থেকে, অর্থাৎ দুনিয়ার দৃশ্যমান নারী পুরুষের সম্মিলিত ওই রকম সাধারণ জগৎ থেকে যখন একজন মানুষ তার ধ্যান জগতে প্রবেশের পথে কথা বলা হয় তখনই সেটাকে কষ্ট মনে হয়। তাইতে লালনের গান গজল আমার মনে পড়ে গেল। অনেকে লালনকে বাউল বা নিম্ন দেশের সাধক হিসেবে প্রমাণ করার চেষ্টা করে, কিন্তু ওনার গজলগুলো আমি যখন আমার মতে ব্যাখ্যা করি, আমার কাছে কোনোটা একটা কথা ওনার নিম্ন দেশের মনে হয় না। হয়তো কিছু মানুষ তাকে নিম্ন দেশের সাধক বানায় আনছে, কিন্তু এখানে একটি বিষয়, নিম্ন দেশের যে বিষয় আসে এগুলো তো 1 2 1 প্রায় বলি যে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ পরিচয়ের মতো ওই জায়গায় চলার মতো একটু জ্ঞান গুরু দিলেই মানুষ এখানে ঠিক হয়ে যেতে পারে। এই জন্য সাধনা হলো একটা মানুষের মুক্তি পথে। সেখানে লালনের একটি গানের লাইন মনে পড়লো, রসিক যারা চতুর তারা তারাই নদীর ধারা চিনে, তারাই উজান তরি যাচ্ছে বে, তারাই সরব সাধন জানে, মনের মানুষ যেখানে কি সন্ধানে যাই সেখানে, আমি কি সন্ধানে যাই সেখানে, মনের মানুষ যেখানে। দেওয়ান বাবা ঠিক এই জায়গায় গান লিখলো, টানিয়া চলো যান গুণ, টানিয়া চলো যান গুণ, নইলে নৌকা ভাটির টানে হয়ে যাবে খুন, টানিয়া চলো যান গুণ, টানিয়া চলো যান গো। সামনে ওলোহিয়াত নদী, নৌকা নূরে মুহাম্মদি, সামনে উলোহিয়াত নদী, নৌকা নূরে মুহাম্মদি, দেওয়ান রশিদ সেই নৌকায় চড়ে পারে যায় এখন টানিয়া, চলয় যান গুণ টানিয়া চলয় যান গো। আমাদের শ্বাস প্রশ্বাসের যে গতি, যাদের ওজান, ওজান আর ভাটি তো আমরা অনেকে জানি না।
শ্বাস নিয়ে এটা ভাটির দিকে, নজলে, নাভিমূলের দিকে যায়, আর যে ছাড়ি ওটা তো আমরা মনে করি বের হয়ে যায়, এটা হু টান, উপরের টান। এই জন্য যার হু দেখো না সবে হু হু রবে বিশ্ব বিনাতে বাজে তারও নাম। আহা মরি মরি হয়ে বংশীধারী বাজাও মুরারি লয়ে নিজে নাম। লাইসা ফিদ্দারাইন ইল্লাহু, আল্লাহু সারা মাবুদ নাহি অন্য কেহ। এ বিশ্ব মেলা হাহে হুয়ের খেলা, যাজেবা অহেদাল ওজুদ লয়ে খেলছে কোন হাম। সুন্দর কথা। যাই হোক, অন্য কোনো সময় আমরা এটা নিয়ে আলোচনা করবো, অনেক বড় হয়ে যাচ্ছে, তো কথায় কথায় এসে গেল। এই জন্য উজান টান মানে ওই একটা সাধকের সাধনার জগতের মধ্যে যার বায়ু সাধন ঠিক আছে, যার বাতাসের শক্তি আলী শক্তি যা ঠিক আছে, তার মধ্যে নূরে মোহাম্মদের এলেমের জগতে প্রবেশ করাও সহজ। এই জগতে লালনের আরেকটা গান আছে, কাল কুম্ভীরে ভাঙবে মাথা, কাল কুম্ভীরে ভাঙবে মাথা, বায়ু সাধন নাই রে যার, নাই রে যার, কাম দেহেতে দিও না সাঁতার, নদীর ভাবনা জেনে সাঁতার দিলে পারে যাওয়াই হবে ভার, হবে ভার, কাম দেহেতে দিও না সাঁতার। কাম মানে কি? আমিত্বযুক্ত আসক্তি নিয়ে, জগতের আকাঙ্ক্ষা বাসনা নিয়ে বন্ধুর সেই প্রেম সাগরে ঝাঁপ দিলে শেষে ওই কুলে যাওয়া যাবে না, এই কুলে ফিরে আসা যাবে না, ডুবে মরার একটা কায়দা। এই জন্যে কামনা মুক্ত হয়ে, বিষয় বাসনা মুক্ত হয়ে প্রভুর ধ্যানে যদি নিমগ্ন হওয়া যায়, তার পার হওয়া অবশ্যম্ভাবী। পার কি? তার আলমে নাসুদ, বস্তু জগৎ পার হওয়া সহজ। দেওয়ানবাবু বলেছে, নাসুদ ছাড়ালে আর ভয় নাই রে, এসব মঞ্জিল তয় করে মলকুতে ফানাফির শাইখ করে করবে, জবরুতে ফানাফির রসুল, লাহুতে ফানাফিল্লা, মঞ্জেল হাহুত নগরে হুয়ে হু মিলন করে মুতু কাবলা আন্তমত হয়ে যাও রে, অমরত্বের জগতে প্রবেশ করার কথা দেওয়ান বলেছে। যাই হোক, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।